ভিড়ের মধ্যে উধাও। আলিপুরদুয়ারে পুলিশের জালে মহিলা গ্যাং, আর ধৃতরা সকলেই হুগলির ব্যান্ডেলের বাসিন্দা।
শীত হলেই দিকে দিকে বিভিন্ন মেলা, রঙিন চারপাশ। সারা বছরের ক্লান্তি মুছতে বছর শেষে পিকনিক বা হরেক বিনোদন। ক্যালেন্ডারে ডিসেম্বর মানেই জমজমাট, চারপাশ ভিড়ে ভিড়। আর এই সময়ই ওদের কাজ হাসিল। ভিড়ে মিশে গিয়ে কেপমারি। এভাবেই কাজ করে ব্যান্ডেলের মহিলা গ্যাং। তবে শেষ রক্ষা হয়নি। আলিপুরদুয়ারে পাকড়াও কীর্তিমানরা। ধৃতদের মধ্যে প্রায় সকলেই মহিলা। রবিবার আলিপুরদুয়ারে একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল। সন্ধে গড়াতেই ভিড় বাড়তে থাকে। সিসি ক্যামেরা নেই এমন জায়গা আগে থেকে ছকে রাখে মহিলা গ্যাংটি। এরপর সুযোগ বুঝে টার্গেটদের ঘিরে ধরে। কিছু বুঝে ওঠার আগেই টার্গেটদের সোনার চেন ছিনতাই। টাকা ও সোনার চেন হাতিয়ে ভিড়ে মিশে যায়।
ঠাকুরের সবসময় ইয়েতে গেছিলাম, অধিবেশনে গেছিলাম, উৎসবে। তারপরে আসার সময় অনেক লোকের ভিড় ছিল, ভিড় বের হয়ে রাস্তায় আসছি, এসে দেখি যে সবাই ওখানে বলা বলি করছে। রাস্তায় এসে দেখি আমার গলায় হাত দিয়ে দেখি আমার গলায় চেন নাই।
কি বলা বলি করছিল সবাই যখন বেরোলেন?
যেরকম অনেক ছিনতাইকারী আসছে, অনেক চেন, অনেকের চেন চুরি হয়ে গেছে।
এটা সকালবেলাতে একটা খবর পাওয়া গেল যে একজনের কাছ থেকে গলার মধ্যে একটা কোনো একটা কিছুতে আঘাত করে তার চেনটা নেওয়ার চেষ্টা করেছে। তারপরে দেখা গেল যে না, সেটা উনি চুরি করতে পারেনি। এই ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই একের পর এক একের পর এক আমাদের কাছে কমপ্লেন আসতে শুরু করলো যে ঠিক আমরা যখন প্রণামটা করতে যাচ্ছি সেই জায়গাটা থেকে সিসি ক্যামেরা যেখানে নেই আর কি, সে সমস্ত জায়গা থেকে করেছে। একটা আড়াই লাখ স্কোয়ার ফিটের মধ্যে তো এতটা সিসিটিভি সিসি ক্যামেরা দেওয়াটা সম্ভব না, ওরা ঠিক ওই সুযোগটা নিচ্ছে।
আলিপুরদুয়ার থানায় অভিযোগ দায়ের হয়। ময়দানে নামে পুলিশ, ধরে ফেলে মহিলা গ্যাংকে। তদন্তে পুলিশ জানতে পেরেছে আঠেরো জন ধৃতের মধ্যে পনেরো জনই মহিলা। প্রত্যেকেরই বাড়ি হুগলির ব্যান্ডেলে। এই মহিলা গ্যাং মেলার মরশুমে বেশি সক্রিয় হয়, দামি গাড়িতে যাতায়াত করে, নামি হোটেলে থাকে। কাজ হাসিলের কয়েকদিন আগে থেকে ঘটনাস্থল দেখে নেয়, কোন পথ দিয়ে ঢুকবে বা বেরোবে সবটাই ছকে রাখে। তারপর ঘটনার দিন ভিড় বাড়তেই অ্যাকশন শুরু। আলিপুরদুয়ারের অনুষ্ঠানে সিভিল ড্রেসে ঘুরছিল পুলিশ। প্রাথমিকভাবে সন্দেহ হতে তিনজনকে পাকড়াও করা হয়। তারপরই গ্যাংয়ের হদিশ।
প্রথমে তিনজনকে ধরলাম, যাদের কাছে আমরা খবর পেলাম কি ওদের পুরোটা আঠারো জনের একটা টিম এসছে। সবাইয়ের বাড়ি হচ্ছে চন্দননগর কমিশনারেটের আন্ডারে যে ব্যান্ডেল পুলিশ থানা আছে, ওখানকার সবাইয়ের বাসিন্দা। এখানে এসে ছিনতাই করা এদের প্ল্যান থাক। তো তারপরে আবার আমরা ওয়ার্কআউট করে বাকিদেরকেও আমরা গ্রেফতার করতে পেরেছি। দুটা সোনার হারটা আমরা সিজ করেছি, তার সাথে এক লক্ষ থেকে বেশি টাকা উদ্ধার হয়েছে, তার সাথে দুটা গাড়ি উদ্ধার হয়েছে।
ধৃতদের থেকে লক্ষাধিক টাকা ও কয়েকটি সোনার চেন উদ্ধার করেছে পুলিশ। উলুবেড়িয়ার দুটি গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
খেলার মাঠ দখলের চেষ্টা, আর এই অভিযোগ ঘিরে উত্তেজনা বারাসাতের কাজীপাড়ায়। পুরনো মাঠকে নিজের সম্পত্তি বলে দাবি স্থানীয় বাসিন্দার। প্রতিবাদ করায় মারধরের অভিযোগ স্থানীয় এক ব্যক্তি এবং তার দলবলের বিরুদ্ধে। আহত হয়েছেন বেশ কয়েকজন।
আগে চাষবাস হতো, পরে সেই জমিতেই কখনো ফুটবল কখনো ক্রিকেট। প্রতিদিনই ছোটরাই মাঠে নামে। ছোট থেকে যে মাঠে দল বেঁধে দাপাদাপি, সেই মাঠই নাকি ব্যক্তিগত সম্পত্তি, এমনই দাবি স্থানীয় একজনের। তিনি মাঠ দখলের চেষ্টা করছেন বলে অভিযোগ। এ নিয়ে বারাসাতে উত্তেজনা, মারামারি, আহত বেশ কয়েকজন। বারাসাতের আঠারো নম্বর ওয়ার্ডে কাজীপাড়া এলাকা, এখানেই রেলগেট সংলগ্ন খেলার মাঠটি দখলের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ, আব্বাস নামের এক ব্যক্তি মাঠ ঘিরতে চান, স্থানীয়রা প্রতিবাদ করেন, বাধা দেন। অভিযোগ, তখনই আব্বাস ও তার ঘনিষ্ঠরা চড়াও হয়ে মারধর করে। এক শিশু সহ আহত বেশ কয়েকজন।
আমার ছেলেটা খেলা করছিল বলে তার কান ধরে তুলে দিয়েছে, বলছে এখানে খেলা হবে না। ওনার ডাকা একজনা এসে বুকে ঘুষি মারলো, বুকে ঘুষি মেরেছে, বুকে লেগেছে। বেস্টের জায়গা ওইটা দখল করবে বলে ওটা করছে, আমাদের বাচ্চাদের খেলতে দেবে না।
আমরা যে মাঠটায় খেলায় দীর্ঘ আমরা ছোটোবেলা থেকে খেলাচ্ছি মাঠটা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে। আর আব্বাস সে আমাদের বলছে আমার মাঠে জমির দলিল আছে, আমি ঘিরবো। তাহলে আব্বাস ভাই কাগজপত্র তুমি ফেলো, তোমার জমি হলে আমরা গ্রামবাসী আমরা সব ছেলেরাই থেকে তোমার জমি বাউন্ডারি দিয়ে দেবো। ও বললো তোর কি করার আছে করে নিস, আমি সকালে জমি ঘিরবো। আমাদের ছেলেপিলেরা খেলায় এসে ও আতাল মাতাল ডেকে নিয়ে এসে আমার ছেলেপিলেদের অ্যাটাক করে।
আমরা ছোটবেলা থেকে এখানে আছি,
প্রায় একশো বছর হবে।
একশো বছর হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে। এখন দখল করতে চাইছে তনুজা বিবি আর আব্বাস, এরা দুজনে দখল করতে চাইছে।
হুম।
কেন ওরা দখল করে পরাটিন করে বিক্রি করতে চাইছে?
এরা এরা কারা? এরা
কে বলেছে আমি দখল করতে গেছি? জমির মালিক ছিল ওখানে সঙ্গে, জমির মালিক ওখানে মাপতে গেছে, আমরা প্রতিবেশী আমাদের ডেকেছে। তো জমিটা নিতে পারলে তাদের লাভ, তারা লোকের জমি তারা দখল করছে। তাহলে যে আপনি যার জমি তার কাগজটা একটু দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন কারা সত্যি কথা বলছে কারা মিথ্যা। আমাকে মেরেছে বলেই তো আমি হাসপাতালে এখন অ্যাডমিট আছি। ওরা জমি দখল করছিল, জমির মালিকের আমরা গিয়েছিলাম মাপজোক করতে, দখল ওরা যারা বলছে তারাই দখল করেছে।
কতটা জমি জানেন ওটা?
ওটা কতটা জানি না, আমার দু কাঠা নেওয়া আছে ওখানে।
কোথায় নেওয়া আছে? ওখানে আপনার কাগজ আছে?
হ্যাঁ,
ওরা বলছে যে আপনি দখল করে সব এ করছেন, গন্ডগোল পাকাচ্ছেন।
না না, আমার যদি না থাকে আমি নেবো কেন?
আপ বাইরের থেকে লোকজন ডেকে নিয়ে এসে আপনি কালকে ঝামেলা করেছেন, ঘিরতে গেছিলেন জমি।
না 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 না।
আমার এলাকারই কয়েকজন এসে দখল করতে চেয়েছিল, কিন্তু যাদের মানে পাড়া প্রতিবেশী যাদের বাচ্চারা খেলাধুলো করে তারাও সেখানে উপস্থিত হয়ে একটা একটু কথা কাটাকাটি হয়, বচসা হয়, তা আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি।
কিন্তু যারা দখল করতে এসেছে তারা কোনো কাগজপত্র দেখাতে?
না, তাদের কোনো পেপারস নেই,
ওটা কি ভেস্টেড ল্যান্ড?
ওটা ভেস্টেড ল্যান্ড।
বারাসাত থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.
বেলডাঙ্গায় প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য দান, হুমায়ুনের প্রস্তাবিত মসজিদের জন্য টাকার পাহাড়। ভরতপুরের বিধায়কের বাড়িতে চলছে টাকা গোনা। এগারোটি ট্রাঙ্ক ভর্তি টাকা গুনতে আনা হয় মেশিন। রেজিনগরের বাড়িতে টাকা গুনছেন তিরিশ জন। ভরতপুরের বিধায়কের বাড়িতে চলছে টাকা গোনা। কতজন গুনছেন? তিরিশ জন। রেজিনগরের বাড়িতে তিরিশ জন টাকা গুনছেন। বেলডাঙ্গায় প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য দান এবং সেই টাকা গুনছেন তিরিশ জন।